হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো সড়ক ও জনপথ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কীভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন সার্ভেসার, পদ সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। দুই নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন সিকিউরিটি সুপারভাইজার, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই হবে। বাদবাকি যে যোগ্যতাগুলো আছে এগুলো আপনারা একটু দেখে নেবেন। তিন নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন ইঞ্জিন চালক, পদ সংখ্যা ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীগণের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা বাহান্নটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা একশো ষাট। এই পদে সবচেয়ে বেশি সংখ্যক লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। পদ সংখ্যা। আর একটি বিষয় আছে, সেটি হচ্ছে সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ আনসার বাহিনী এবং বিজিবি অবসরপ্রাপ্ত প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনি আবেদন করতে গেলে কিন্তু আপনার উচ্চতা দরকার। আপনার উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে এবং ওজন একশো দশ পাউন্ড হতে হবে এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি হতে হবে। এবার আমরা জানব যে এই পদের সকল পদের জন্য আবেদন করতে গেলে আপনাদের আঠারো থেকে বত্রিশ বছর বয়সের ভিতরে হতে হবে। এবার আমরা জানব সেটি হচ্ছে আবেদনের সময়সূচি। জানুয়ারির উনত্রিশ তারিখ থেকে আবেদন শুরু এবং মার্চ মাসের এক তারিখ পর্যন্ত আপনারা আবেদনের সুযোগ পাবেন। এবার আমরা জানব যে আপনারা কিভাবে আবেদন করবেন। আপনারা আবেদন করবেন টেলিটক সিমের মাধ্যমে। এস এম এস এর নিয়মাবলী: প্রথম এস এম এস করবেন আপনারা R H D space user I D দিয়ে সেন্ড করে দেবেন এবং দ্বিতীয় এস এম এস করবেন R H D space E S pin number দিয়ে সেন্ড করলেই আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। এটি কিন্তু আপনি টেলিটক সিমের মাধ্যমে করবেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।